আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জব লস ইন্স্যুরেন্স মানে যারা সংযুক্ত আরব আমিরাত বা দুবাই শহরে থাকেন, তো তাদের জন্য গভর্নমেন্ট একটা রুলস রেগুলেশন তৈরি করেছে, সেটা হচ্ছে জব লস ইন্স্যুরেন্স। তো আমরা একটু খুব শর্ট টাইমের ভিতরে কথা বলবো হচ্ছে জব লস ইন্স্যুরেন্স কী, আপনি এটা কীভাবে করবেন, এটা করার উপকারিতা অপকারিতা, সর্বশেষ কীভাবে করবেন, এটা নিয়ে ফাইনালি কথা বলবো আর কি। ওকে, জব লস ইন্স্যুরেন্স হচ্ছে যারা আমরা যারা সংযুক্ত আরব আমিরাতে মানে কাজ করি, চাকরি করি, তো যে কোনো সময় আমাদের চাকরিটা চলে যেতে পারে। ধরুন আমাদের কোম্পানি আমাদের বাদ দিয়ে দিয়েছে, এ ধরনের ঘটনা ঘটতে পারে। তো আমাদের যখন বাদ দিয়ে দিবে তখন আমাদের তো অন্য কোম্পানিতে জয়েন হতে হবে। তো এই যে বাদ দেওয়ার সাথে সাথে তো আমরা চাইলেও অনেক ক্ষেত্রে অন্য কোম্পানিতে জয়েন হতে পারি না। যেমন তো সেক্ষেত্রে ধরুন বাদ দিয়ে দিলে, কিন্তু যদি এরকম হয় যে না আমি নিজেরাই জব ছেড়ে দিছি আর একটা কোম্পানি জয়েন করে ফেলেছি, সেটা তো স্বাভাবিক বিষয়। তো গভর্নমেন্ট যেটা করছে সেটা হচ্ছে যাদেরকে কোম্পানি বাদ দিয়ে দিবে তাদের জন্য একটা ইন্স্যুরেন্স স্কিম রাখছে, যেটা আপনি জব একটা ছেড়ে দেওয়ার পরে বা একটা জব থেকে আপনাকে বাদ দেওয়ার পরে আর একটা জবে জয়েন করা আগ পর্যন্ত যে সময়টা, এই সময়টা গভর্নমেন্ট আপনাকে কিছু টাকা দেবে, যে টাকা আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন। অর্থাৎ এটা যারা মোটামুটি কম আর্নিংয়ের মানুষ আছে বা আর্নিং করলেও তো আপনার ধরুন আপনি যে বেকার সময়টা থাকেন, ওই বেকার সময়টা যেন অ্যাটলিস্ট কষ্টে থাকা না লাগে, এই জন্য গভর্নমেন্ট আপনাকে এই সুবিধাটা দিচ্ছে। এখন কথা হচ্ছে এই জব লস ইন্স্যুরেন্স মানে কারা করতে পারবেন? তো করতে পারবে হচ্ছে যারা এখানে সরকারি হোক বেসরকারি হোক যে কোনো প্রতিষ্ঠানে কাজ করে, মানে জব করে। এখানে তো অনেকে আছে বিজনেস করে, এখানে অনেকে আছে ডিপেন্ডেন্ট অথবা স্টুডেন্ট, তারা কিন্তু এটা পাবে না, স্টুডেন্ট পাবে না। যারা বিজনেস করে তারা পাবে, তারা জব করে না, তারা তো ওনার। তারপর যারা ডিপেন্ডেন্ট, অর্থাৎ ধরুন আমার ওয়াইফ এখানে আছে, তো উনি তো আর এখানে ওয়ার্ক পারমিটে নাই, উনি আসা হচ্ছে আমার আন্ডারে আছে, উনি এটা পাবে না, আর উনি তো জবই নেই, উনি পাবে কীভাবে, এরকম আর কি। তো কত টাকা কত টাকা আপনাকে পে করতে হবে? তো এটা হচ্ছে টোটাল আপনাকে এক মাসে যারা ষোলো হাজার দিরহাম, ষোলো হাজার দিরহামের কম স্যালারি পান তারা হচ্ছে এক মাসে প্রতি মাসে পাঁচ দিরহাম করে পে করতে হবে। তার মানে মাসে ষাট দিরহাম, এটার সাথে আরও ব্যাট নিয়ে যাওয়া হচ্ছে পাঁচ দিরহাম, টোটাল পঁয়ষট্টি দিরহাম। তো সাধারণত এক বছরে পে করা যায় না, দুই বছরে একত্রে পে করা লাগে। তো তাহলে পঁয়ষট্টি করে দুই বছরের হচ্ছে একশো তিরিশ দিরহাম আপনাকে পে করতে হবে। আর যারা এই যে ষোলো হাজারের বেশি স্যালারি পাই, বিভিন্ন কোম্পানিতে ষোলো হাজার দিরহাম বা এর বেশি স্যালারি পাই, তাদের ক্ষেত্রে আপনাকে পে করতে হবে হচ্ছে পার মান্থ দশ ডলার, তার মানে বছর একশো বিশ ডলার, দুই বছর হচ্ছে দুশো চল্লিশ। তো আরও আপনার থেকে সার্ভিসে যে গভর্নমেন্ট ট্যাক্স নিয়ে যাবে সম্ভবত দশ বা পনেরো দিরহাম এরকম ট্যাক্স নিয়ে যাবে, এতটুকু পে করতে হবে। এখন কথা হচ্ছে আপনি যদি এটা পে না করেন, অর্থাৎ এই জব লস ইন্স্যুরেন্সটা না করেন, তাহলে কোনো ক্ষতি আছে কিনা? অবশ্যই ক্ষতি আছে, অর্থাৎ আপনাকে এটা বাধ্যতামূলকভাবে করতে হবে। যদি আপনি না করেন তাহলে ফার্স্ট টাইম একবার স্টার্টিংয়ে যদি আপনি না করেন তখন গভর্নমেন্ট একটা টাইম দিয়ে দিচ্ছে আর কি, গত বছরের সম্ভবত অক্টোবর অক্টোবর একটা টাইম দিয়ে দিচ্ছে, এর ভিতরে যারা করেনি আর কি, অনেক কাজ এখন করেনি, আমার পরিচিত অনেক কাজ এখন করেনি, তাদের হচ্ছে চারশো দিরহাম করে ফাইন আসবে। এটা মোটামুটি বছরেই বলা যায়, বছরে চারশো দিরহাম। আর যারা করছে ফার্স্ট টাইম করে ফেলছে, বছর শেষ হয়ে গেছে, তো বছর শেষ হয়ে যাওয়ার পর আপনাকে আবার করতে হবে, সেকেন্ড বছরের জন্য অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আপনাকে আরও তিন মাস সময় দেবে, তিন মাসের ভিতরে আপনি পে করবেন আর কি পরের বছরের জন্য। যদি আপনি এই তিন মাসের ভিতরে পে না করেন তাহলে হচ্ছে আপনার দুশো দিরহাম ফাইন আসবে আর কি, আর পে করে দিলে তার ফাইন টেন মুক্ত। এটা অর্থাৎ আপনাকে বাধ্যতামূলকভাবে এটা করতে হবে। এখন বেনিফিট কী? বেনিফিট হচ্ছে ওই যে আপনি জব যখন চলে যাবে তখন আপনি তিন মাস মূলত গভর্নমেন্ট থেকে সুবিধা পাবেন। তিন মাস গভর্নমেন্ট থেকে সুবিধা পাবেন মানে কত টাকা সুবিধা পাবেন? এটা হচ্ছে আপনি যে টাকা স্যালারি পাইতেন ওই স্যালারি তিন মাস পর্যন্ত আপনি গভর্নমেন্ট থেকে পাবেন। ধরুন আপনি পাঁচ হাজার দিরহাম মাসে স্যালারি পান, ওই সেম স্যালারিটা আপনি তিন মাস পর্যন্ত কন্টিনিউ পাবেন। এর ভিতরে আপনি নতুন জব ম্যানেজ করলে করবেন, না হলে নাই। আর কতদিন পরে মূলত এটা আপনার স্টার্ট হবে? ধরুন আজকেই যদি আপনি আজকে জব ইন্স্যুরেন্সটা শুরু করছেন, ধরুন আগামী মাসে আপনার জব চলে গেছে, তাহলে আপনি কি পেয়ে যাবেন কিনা? না, আপনাকে কন্টিনিউয়াসলি এক বছর এই স্কিমটা কন্টিনিউ করতে হবে, অর্থাৎ এক বছরের টাকা পে করতে হবে, এক বছর সময় যেতে হবে, এরপর থেকে মূলত এটা বেনিফিট দেওয়া শুরু করবে আর কি। এটা হচ্ছে কথা। এখন কথা হচ্ছে আপনি কীভাবে এই জব লস ইন্স্যুরেন্সটা করবেন। তো এটার জন্য I L O I নামে একটা ওয়েবসাইট আছে, অর্থাৎ সহজভাবে বললে আপনি জাস্ট গুগলে জব লস ইন্স্যুরেন্স লিখলেই একেবারে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে ওইটা হচ্ছে W W W dot I L Y dot com. এই ওয়েবসাইটটা এই ওয়েবসাইটটার মাধ্যমে আপনি যাবেন। যাওয়ার পর ধারাবাহিক স্টেপে এখানে দুইটা অপশান থাকবে, একটা হচ্ছে আপনার ডব্লিউপিএস আর একটা হচ্ছে জব লস ইন্স্যুরেন্স স্কিম। তো জব লস ইন্স্যুরেন্স স্কিমে যাওয়ার পর ধারাবাহিক প্রক্রিয়া সামনে দিকে আগালে যে যে ইনফরমেশনগুলো চাই এগুলো আপনি দিলেই হয়ে যাবে আর কি। আর এর বাইরে যদি না পারেন তাহলে আপনি নিকটস্থ কোনো টাইপিং সেন্টার বা যারা বুঝে তাদের মাধ্যমে আপনি করাতে পারেন। তো আমরা এই কাজগুলো করি। আমাদের কোম্পানি হচ্ছে smart hands documents clearance services. আমাদের মোটামুটি এখানে একটা ভালো ব্যানার ট্যানার করছে আর কি এখন। তো যদি চান আমাদের মাধ্যমে করাতে পারেন। আমরা যদি যারা ষোলো হাজারের নিচে স্যালারি পাই দুই বছর জন্য একশো তিরিশ দিরহাম। আর যদি আপনার ফাইন্যান্স চলে আসে, এখন কিন্তু ফাইন নেই, এখন ফাইন নেই বলে বলতে হচ্ছে এই সময়টা হচ্ছে আপনার যে অ্যামনেস্টি চলতেছে চার মাসের অ্যামনেস্টি, অ্যামনেস্টির কারণে এগুলো সব ফ্রি, মানে ওই যে যাদের অ্যামনেস্টি আগে ফাইন টেন ছিল ওগুলো সব মাফ। কিন্তু আপনাকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে আপনাকে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। যারা জব ইন্স্যুরেন্স করেন তাদের কোনো ফাইন নেই, শুধুমাত্র শুধুমাত্র মেন টাকাটা দিয়ে আপনি জব ইন্স্যুরেন্সটা করে ফেলবেন আর কি, ঠিক আছে। তা আমাদের মাধ্যমে করলে যদি একশো তিরিশ দিরহাম টোটাল গভর্নমেন্ট খরচ হয়, আমরা আরও বিশ দিরহাম সার্ভিস চার্জ নেব। এটা আশা করি বুঝছেন। Thanks for watching this video. আর আমি এখন থেকে চেষ্টা করবো এই ধরনের ভিডিওগুলো কন্টিনিউয়াসলি আপডেট দিতে, অর্থাৎ দুবাই দুবাই যারা আমরা যারা বিদেশি আছে আমাদের সংক্রান্ত যত ধরনের ইনফরমেশন আছে এগুলো আপডেট দিব আমার Abdul Hakim UAE চ্যানেলে। এছাড়াও হচ্ছে আপনার আমরা তো বিভিন্ন ওই ট্যুরিজমের কাজগুলো করি আর বিভিন্ন দেশের প্যাকেজ ট্যুরের কাজগুলো করে থাকি। তো যেহেতু আমরা প্যাকেজ ট্যুরের কাজগুলো করতেছি, সুতরাং আপনি চাইলে আমাদের মাধ্যমে আপনার ট্রাভেল হিস্টোরিটা বিল্ড আপ করতে পারেন। ট্রাভেল হিস্টোরি মানে হচ্ছে আমরা বিভিন্ন দেশে, অনেক দেশে আমরা ট্যুর প্যাকেজগুলো পরিচালনা করি। এর ভিতরে মিশর, আজারবাইজান, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান, মালদ্বীপস, মোটামুটি এই দেশগুলো আমাদের জন্য একেবারে কমন। এর বাইরে আমরা অনেকগুলো দেশ আরও যুক্ত করবো, যেমন মরক্কো হতে পারে, তারপর হচ্ছে আপনার জর্জিয়াতে অ্যাক্সেস বেশিরভাগ সময় বাংলাদেশ দেশিদেরকে দেয় না, সেটা আমরা অন্য দেশিদের ক্ষেত্রে আমরা এই কাজগুলো করার চেষ্টা করি আর কি। এর বাইরে আফ্রিকার আর দু একটা দেশ আছে যেগুলো কমনলি আমরা কাজগুলো করি। আর ট্যুরিস্ট ভিসার যে প্রসেসিংয়ের বিষয়গুলো, এগুলো আমরা ধারাবাহিক প্রক্রিয়া করতেছি, আমরা সেখানে ব্রডলি শুরু করে নিই ট্যুরিস্ট ভিসার কাজগুলো। আপনি আমাদেরকে আমাকে তো অনেকে চেনা হয়তো বা ডিজিটাল পয়েন্ট ট্যুরিজমের মাধ্যমে, অর্থাৎ আমাদের মেইন কোম্পানি হচ্ছে smart hands documents clearing services. তো ডকুমেন্টস ক্লিয়ারিং বা টাইপিং সেন্টার সংক্রান্ত যে কাজগুলো, আরও সহজভাবে বললে দুবাই তসিল সার্ভিস, আমেজ সার্ভিস এবং তদবির সার্ভিস, এই সার্ভিসগুলো আমাদের কোম্পানির মাধ্যমে প্রোভাইড করা হয়। এর বাইরে আমরা ট্যুরিজমের যে কাজগুলো ওগুলো করি, ট্রাভেল ট্যুরিজম। তো ট্রাভেলের ভিতরে আমরা এখন টিকিটিংটা সেভাবে বড় আকারে আমরা অ্যাড করি নিই, ছোটোখাটোভাবে করি আর কি। কিন্তু এগুলো মোটামুটি আগামী দুই চার মাসের ভিতরে আমরা ধারাবাহিক প্রক্রিয়া আমাদের কোম্পানিতে এগুলো অ্যাড করবো আর কি। আর জেনে রাখা ভালো যে আমি কিন্তু কোম্পানির <laughs> বিজনেসম্যান না বা ওনার না, আমি এই কোম্পানিতে কাজ করি আর কি, ঠিক আছে। তো কাজ করলেও কিছুটা সুযোগ সুবিধা আছে, পাওয়া যায়, নিজের মতো করে কাজ করার সুযোগ আছে আর কি। তো আপনারা দুবাই সংক্রান্ত, দুবাই টাইপিং সেন্টার অর্থাৎ আমেজ সেন্টার, তসিল সেন্টার সংক্রান্ত যত ধরনের ইনফরমেশন আছে যদি আপনারা জানতে চান, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে ইনশাআল্লাহ হেল্প করবো। তো thank you for watching this video. ভবিষ্যতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।